পুষ্পা হয়েছে, পুষ্পা।
আমাদের ডিনার এখানে হচ্ছে স্যালমন ফ্রাইড রাইস আর ওই হাত।
আমি বলি happy birthday.
Light, camera, action. Hello everyone, good morning, welcome back to our new vlog. কালকে তো গেল আমাদের ছোট্ট ম্যামের বার্থডে, ছোট্ট ম্যামের, ঠিক আছে, এইটুখানি ম্যাম। আজকে হচ্ছে গিয়ে বড় ম্যামের বার্থডে, বড় ম্যাম, যেই ম্যাম মিচকি মিচকি হাসবে সেই ম্যামেরই বার্থডে, ঠিক আছে। দেখি কে মিচকি মিচকি হাসে। না, হি করে হাসতেছে, তার মানে এর বার্থডে না। দেখি সরে যাও, সরে যাও। এ নাক করে হাসে, ও এরও বার্থডে না, এরও বার্থডে না, যে একটু মিচকি মিচকি হাসবে সে। এ দেখি, এ তো হাসে না, আর এমনিও ম্যাম না। Happy birthday to you, happy birthday.
তুমি বলো, তুমি বলো,
এইটা না, রাতের বেলা ক্রিম কেক মাখাবা, ঠিক আছে?
তুমি বলো হ্যাপি বার্থডে বললে কি বলতে হয়?
হ্যাপি বার্থডে আমার সন্তু মন্টুটা।
তুমি বলো।
ও যদি thank you এখন না বলে, ওর জন্য একটা সারপ্রাইজ আছে, ও তো জানেই না।
Thank you বলো, বলতে নেই, বলো, বলতে নেই। হ্যাঁ, আজকে তো আমি সারপ্রাইজ আনবোই আনবো, আনবোই আনবো।
মা, মা, কালকে সবাইকে thank you বলেছে।
একটা সারপ্রাইজ হেভি সুন্দর, তো দেখলে হেভি পছন্দ হবে জানিস। কালকে কথা বলে এসছি।
কি দেবো তোমাকে, কি দেবো তোমাকে?
এ বলবো না, বলবো না, রাতে দেখবে সারপ্রাইজ।
আজকে সকাল সকাল উঠেছো তুমি আবার? হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল উঠেছো। আমাকে বই দেখতে নেবে না? এরা সবাই বই দেখতে যাবে, আমাকে নেবে না জানো। গুড়িয়ার Birthday তো, তাই গুড়িয়া সবাইকে বই দেখাচ্ছে, তাই না? ট্রিট দিচ্ছ আমাকে না নিয়ে?
তুমি তো যাবা না।
কালকে বলেছি।
ফোনে বললে হবে, কাছে এসে বলতে হবে তো বুনুকে।
বলো, জড়িয়ে ধরে তোমার বোনকে বলো, বোন হ্যাপি বার্থডে।
হ্যাঁ দেখেছো কি
জড়িয়ে ধরো বোনকে।
ফু দেয়, দেখো এর ফু দেওয়ার স্টাইলটাই সব থেকে ভালো লাগে আমার। ফু দেয় মুখ দিয়ে ফু বেরোয় না, মানে ফু শব্দটা বেরোয়, ফু ফু ফু। দে দেখি একটু ফু দে, বলো একটু ফু দে, রুটিতে একটু ফু দে। হ্যাঁ দেখি, দাঁড়াও, দাদা দেবে, দেখো একটু ফুটা দেখো। হ্যাঁ এই তো দাও। পাগল দাদা না? হ্যাঁ এখানে চিংড়ি মাছ রান্না হচ্ছে, তো সেটা আবার একটা শর্টস বানানো হচ্ছে, তাই না? সেটা আবার ম্যামের ফেসবুক পেজ না তো ফেসবুক প্রোফাইলে যাবে, তাই না? খুব ভালো, খুব ভালো। এই দেখো একটু নাড়াচাড়া দাও দেখি, চিংড়ি মাছের মালাইকারি। এটা কি চিংড়ি মাছের মালাইকারি?
কি জানি, যা করি হেয়া খাওয়া।
কয় কি খাও কি এটা?
তোমাদের তো আর বিষ খাওয়াচ্ছি না, যা খাওয়াচ্ছি খাই।
না, খাওয়াও মোটে খারাপ না, মোটামুটি ভালো হয়, ভালোই ভালো হয়। গরম
পু পু।
মারবো।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবারে ধোয়া ফোয়া করে স্নান করে নেবো। পাপাকে তারপরে দেবো, কেন কালকের অনেক রাতেও ঘুমিয়েছে। রাতে মানে কি ঘুম দিয়ে উঠে আবার ঘুমিয়েছে ভোরের দিকে, এখন আর ডাকছি না। আমি স্নান করে বেরিয়ে ওকে তুলে ওকে খাইয়ে তারপরে একটু খেলাধুলো করবে, তারপরে স্নান টান করে ভাত খাইয়ে তারপরে আমরা বেরোবো।
1:30 বাজে।
এই দিদি টিক্কি তো টানে, থাক, টিক্কিটা খুলে যাবে। তাই এই পাগল টিক্কিটা খুলে দিল রে। না না খোলেনি খোলেনি। এ দুষ্টু, হেভি দুষ্টু এটা। হ্যাঁ আমি যাবো না তোমার সাথে, ঠিক আছে? কি খুলে গেছে? সবাই এখন রেডি হচ্ছে, দোকান থেকে আসলাম, এখানে ম্যাম রেডি হচ্ছে। ওরে বাবা বাবা, জ্যাকেট, জিন্সের জ্যাকেট পরছে, জিন্সের জ্যাকেট।
মা
এটা কে বেরোচ্ছে দেখো সবাই, এদিকে তাকা। ও মনোজ দা, পুষ্পা ঝুঁকে গানে।
কোন দিকে আমরা
থাক থাক ও থাক থাক। পুষ্পা হয়েছে, দেখ সানগ্লাসটা কিন্তু হেভি। আচ্ছা সবাইকে দেখাও, বলো কেমন লাগছে আমাকে? সবাইকে দেখতে পাচ্ছ তো? এই বম্মা কই, বম্মা ওই যে পুষ্পা হয়েছে। আমি একটু যাচ্ছি ব্রিজে করা পর্যন্ত, ছেড়ে দিয়ে আসতে যাচ্ছি, নিউ টাউনে যাবে, নজরুল তীর্থ, তাই তো? নজরুল তীর্থ, তাই না বৌদি? আরে দেখাও পুষ্পা, দেখাও দেখাও সবাইকে পুষ্পা দেখাও।
আরে পুষ্পা দেখাও, পুষ্পা
দেখতে পাচ্ছ না তোমাকে,
পুষ্পা হয়েছে, পুষ্পা।
বড় বড় পুষ্পা।
বাবা খুলবে না, হ্যাঁ খুলবে না। কই কি আসবে টোটো?
পুষ্পা।
না না গাড়ি আসছে, গাড়ি আসছে।
এখানে দেবো না,
বলছে এখানে দেবে না, কলারে দেবে চশমা।
দাও।
দাবাং হবে এখন, দাবাং।
এখানে ওখানে ফেলবি না কিন্তু। বাবুনও বসেছে।
যাও যাও। হ্যাঁ হ্যাঁ।
কি এসছে দেখ তো।
Thank you, thank you, thank you. আমার পুষ্পা।
আরে পুষ্পা কি দেখে, এই ঝুঁকে গেল এই পাড়া।
হ্যাঁ ডান,
এই ঝুঁকে গেলে দেখতে হবে নাহলে
তাড়াতাড়ি দাও, নাহলে আমি ঝুঁকে কেটেই দেখতে পারবো না আবার।
ঝুঁকে যাবে, ঝুঁকে যাবে, ঝুঁকে যাবে।
এটা ছাড়া অসম্পূর্ণ, দেখতেই পাবে না পুষ্পা।
ঝুঁকে নেই সালা।
যাও টাটা, বাবা টাটা। ওই যে দেখো দেখো, টাটা টাটা টাটা।
আসো আসো।
চলো
যাও যাও, টাটা।
টাটা, আমাকে দাও।
ম্যামকে চশমা দিয়ে এসে ডাইরেক্ট এখন ছাদে চলে এসেছি। তার কারণ হচ্ছে এই বাসটা অনেকদিন ধরে বাঁধবো বাঁধবো করে বাঁধা হচ্ছে না, তো আজকে ফাইনালি বাঁধবই। ম্যামেরা কেউ বাড়িতে নেই, আর ডাকারও কেউ নেই যে ডাকবে চা খেয়ে নাও খেয়ে নাও, চান করো চান করো। তো সেই কারণেই ভাবছি আজকে করব। আর তখন ম্যামদেরকে ছেড়ে দিয়ে গাড়িতে আমি উপরেই চলে এসেছিলাম, তখনই ম্যাম ফোন করেছে যে আমারও চশমাটা দিয়ে যাও না, ভুলে গেছি চশমাটা। বলছে নাহলে আমি কী করে মুভি দেখবো। তো সেই কারণে আগে চশমাটা দিয়ে আসলাম, দিয়ে আবার চলে এসেছি উপরে। এখন এই কাজটা করে তারপর নিচে যাব। এইখানে একটা বাস দেবো, ওইখানে একটা বাস দেবো, দিয়ে উপর দিয়ে একটা দিয়ে দেবো।
किया और लिख दिया, थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
অনেক লেট হয়ে গেল। মা এখানে খেতে বসে পড়েছে, মা অনেকবার ডেকেছে। আমি ছাদে ওই বাঁশ পুরো লাগিয়ে তারপরে এই এখন আসলাম। এখন বাজছে 3:30। দাও মা চিংড়ি মাছ, এই যে মা চিংড়ি মাছটা দিয়েই খাচ্ছিল এতক্ষণ, চিংড়ি মাছ আর ডাল, ব্যাস।
না, অনেক কিছু আছে আরো।
আরও আছে, ও আরও ভাজা ভাজা মনে হয় আছে।
ওই তো ওইখানে রান্না।
দাও দাও, খিদে পেয়ে গেছে, হেভি খিদে পেয়ে গেছে। আর হাত এখন পোড়াচ্ছে, ওই কাতার দড়ি না ওগুলো কী দড়ি বলে, কিনে নিয়ে এসেছি, ওগুলো টেনে টেনে বেঁধেছি তো হাত পোড়াচ্ছে এখন।
চাচা, I am coming.
My dear Pushpa Swami, बाबा बड़ा झुकेगा नहीं, बोल
শ্রীবল্লী, Srivalli
Ball my dear Pushpa father.
स्वामी हम लोग जाते हैं
কিধার
টাটা।
खाने के लिए। কি করে নেবো?
ছোটে পুষ্পা?
এই সবাই সবার পুষ্পা কি হয় সম্পর্ক বলো।
সবাই আসছে। বলো পুষ্পা, পুষ্পা দেওয়ার।
একমাত্র আমার বৌদি, একমাত্র আমার বৌদি আমার কথা ভাবলো, তারপর খাওয়া খাওয়া।
দেবার পুষ্পা দেবার, হ্যাপি বার্থডে পুষ্পা দেবার
বৌদি না, ওটা দিদি, এই যে
বলো, পুষ্পা দেবার বলো।
এই যে হচ্ছে পুষ্পার টিম, এই যে পুরো পুষ্পার টিম।
আমি বলেছি তো। এই পুষ্পা দাদা, পুষ্পা দাদা বলো, পুষ্পা দাদা।
हम लोग झुकेगा नहीं।
এইরকম ছিল তো,
এরকম
ঝুঁকে নেই।
চল হয়েছে
সবাই পুষ্পার কিরা ঢুকে গেছে এখন, পুষ্পা
এই নাও তোমরা।
বাবা, ঝোঁকাঝুঁকি শেষ হলে এখন আমরা আসতে পারি বল।
দেখে এসছো তো? হ্যাঁ ফিরে পারলি?
স্বামী
ওই একজন তাকিয়ে আছে, খাবে?
থাপ্পড় মারুঙ্গি। এ ভাই খাবার নিয়ে গেল গোলু।
এই নাও, এটা খেয়ে নিও।
না তোমার জন্য সব।
আরে এটা নেবে তুমি,
ও মাই গড, চলো
চলো।
বার্থডে কি বার্থডে খাবার না, যাও বাড়ি যাচ্ছ তো?
বাই। না না খেতে যাচ্ছি রেস্টুরেন্ট।
কি খেতে? ওরে বাবা,
আমি কি বলছি শোনো না, আমরা আসবো, তুমি তাড়াতাড়ি ফোন ইয়ে করো।
লাগে মামা।
আসার আগে ফোন করো, বন্ধ করবো।
হ্যাঁ আমার হয়ে গেলে আমি ফোন করবো।
হ্যাঁ।
চল কি দুটো
Tata, bye bye my dear Pushpa চাচু।
এই ফার্স্ট টাইম গোলু কোনো জিনিস, হ্যাঁ ফিশের গার্লিক ফিশ অর্ডার করেছিলাম, সেটা কমপ্লিট করে খেলো।
পাঁচটা না চারটে না পাঁচটা ফিশ খেলো। চার পাঁচটা। আরে আমার কামড় দিয়েছে ফিশ ভেবে, দৌড় বাবা।
ও মাই গড।
Garlic fish.
তো এখানে চলে এসেছে আমাদের ডিনার। এখানে আছে সেজওয়ান ফ্রাইড রাইস, আর এখানে আছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, আর এখানে আছে গার্লিক ফিশ। আর এরা ঝাল খেতে পারবে না, তাই নর্মাল ফ্রাইড রাইস অর্ডার করেছি। কি খাচ্ছ ছুটকি?
কিউকাম্বার বলো, কিউকাম্বার, কিউকাম্বার।
গোলু ঝাল লেগেছে? গোলু গুড বয় হয়ে গেছে। পাপা খাচ্ছ তুমি? টেস্টি? হ্যাঁ কিউকাম্বার।
মেরা মুল্ক মেরা দেশ মেরা ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। কি জিঙ্গেল বেল? চলো কোন দোকানে যাবে? চলো। তুমি কোথায় যাবে? তুমি কেকের দোকানে যাবে? আচ্ছা চলো। কোনটা নেবে একটু দেখাও ভালো করে। কোনটা নেবে?
ব্যাঙের ছাতাটাকে বলছে স্ট্রবেরি।
আচ্ছা কি কোনটা নেবে?
ব্যাঙের
ব্যাঙের ছাতা নেবে?
দেখো আরো আছে কিন্তু,
একটু কোলে তুলে দেখাও আরো, একটু কোলে তুলে নাও। ও নিচে ওই হাইটে যতটা পেয়েছে ততটা বলেছে।
যা দেখবে তাই নেবে। এখানে আছে দেখ,
কি বলছে?
দুটো নেবে না,
দুটো দিয়ে কি করবে?
দুটো দিয়ে
গুড়িয়া তোমার নাম বলো তো,
তোমার নাম বলে দাও। সেই না নাম বলো।
তোমার নাম বলো। সুমনা। হালদারটা বাদ থাক, হ্যাঁ
ওই হাত, ওই হাত, ওই হাত বলো thank.
হ্যান্ডশেক করো।
ওই হাত। টাটা দিয়ে দাও সবাইকে। বলে গুড নাইট।
দোকান বন্ধ করে একদম ডাইরেক্ট চলে এসেছি আমি। এরা তো এখানেই ছিল, তো বাইক নিয়ে আমি চলে আসলাম।
বুড়ি আবার গিফটও পেয়েছে।
গুড়িয়া তুমি কি গিফট পেয়েছো? বাড়ি গিয়ে দেখবে। হ্যাঁ গুড়িয়াকে আবার একটা ছোট্ট একটা গিফট দিয়েছে, কি জানি না এখন দেখেনি, বাড়ি গিয়ে দেখবে। আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি, ধরো তাহলে এটা গাড়ি ওই যে সামনে রাখা রয়েছে আজকের। তারপরেই আমরা এখন চলে এসেছি গিফট কিনতে গুড়িয়ার জন্য। গুড়িয়া দেখো আগে ঢুকে গেছে, ওই যে গুড়িয়া আগেই ঢুকে গেছে। গুড়িয়া কই তুমি সরে যাও একটু, কই রে? এইটা ওর কেকের দোকান থেকে দিয়েছে, তাই সবাইকে দেখাচ্ছে। এই দেখো গিফটের মধ্যে কি আছে এখন ও জানে না। হ্যাঁ বাড়ি গিয়ে দেখবে।
কেউ জানে না বাড়ি গিয়ে।
হ্যাঁ কি নেবে তুমি বলো?
ও
দেখো তুমি দেখো কত খেলনা, দেখো কি নেবে বলো? পুতুল, পুতুল, শুধু পুতুলই শিখেছে, কত পুতুল হয়ে গেছে।
পুতুল না, এবার আর পুতুল না। ঠিক আছে গাইস, আমরা কি চুজ করে তারপর তোমাদের বাড়ি গিয়ে দেখাবো।
হ্যাঁ ঠিক বলেছো। আরে না রেডি তো করো, রেডি করো না, রেডি করো, বসে বসে গল্প করছে, রেডি করো।
খাচ্ছি, অর্ধেক খাওয়া হয়েছে।
দৌড় দিয়ে চলে আসে, তুমি আসলে না কেন?
আমার হাতে ভাত শেষ হয়নি, তো খাওয়া শেষ হয়ে গেছে।
এখানে কালকে আসেনি কেন সমীর দা, সেই নিয়ে একটা ঝগড়া হচ্ছে এদের মধ্যে।
আমি ভাত খাচ্ছিলাম, আসি কি করে?
হ্যাঁ ঠিক,
ভাত ফাত খেয়ে এসেছি, কেকটা ধরিয়ে দিল।
দাঁড়া কেক পাতাস না, মাসি ওরা আসুক না, ঘেটে দেবে, সব ঘেটে দেবে এক্ষুনি।
আমাদের বাড়িতে এই যে এই গীতা ব্যাকস্টোর এরই দোকান থেকে গিফট আসে সবসময়।
সমীর তাই না, এটা তোমার দায়িত্ব।
আমি মুখটা বলি
উল্টো দিকে কিন্তু। হ্যাঁ
তুই এটা কি স্বভাব, ওর জিনিসে হাত দেওয়া তো এটা ওর
এটা গুড়িয়াকে দিয়েছে, কেকের দোকান থেকে দিয়েছে।
তাই বলো, আমি তো ভাবলাম কোনো মোমবাতি টোমবাতি হবে।
মোমবাতি তুই ধরবি কেন? এটা ওর
তাহলে আমিও আমার বার্থডে দিন আমি গিফট কেক আনতে যাবো।
মরণের জায়গাটা ছোট দেখেছি দিল।
হ্যাঁ ওরটা আনতে গেছি।
আমি বলছি কি কালকে তো আমিও আনতে আসলাম,
ওরে বাবা, এ দুটোকে সরাও কিন্তু, মারামারি লাগবে। ও বল দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে, দিদি চলে এসছে, আসছে।
বাবা চালু
না না শুরু করো।
হ্যাপি বার্থডে কাটবে।
ধরো ধরো।
এ গুড়িয়াকে তো দেখা যায় না। না সবাই বলো
Happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Jhuria. Happy birthday to you. আরে ফাটবে।
বাবা
এ পাঠাইতে পারে না, বললাম না।
আমার হাতে ব্যথা, রং উঠে এসছে, মাল ফাটেনি।
এ কেকটা সরাও, কেকটা দিয়ে সরাও, কেকটা যাবে। এদিকে নিচে, এদিকে এদিকে উল্টো ঘুরাতে হবে, এদিকে উল্টো উল্টো উল্টো। থাক আজকে থাক, শেষ হয়ে গেছে।
কালার উঠে গেছে, ফাটেনি, হাতে কালার লেগে গেছে, ফাটছে না।
ওটা একদম নিচ ধরে করতে হয়, একদম হালকা করে।
বাবা আমার হাতে কালার উঠে গেছে,
গুড়িয়া কেক খেয়েছো? এইবার হয়েছে গিয়ে।
ওর জন্য ঘুরে
ভেতর দিয়ে এইটা চলে এসেছে।
কেক কাটার দায়িত্ব আমার।
তাই বলি ব্যাপার
চকলেট এখন খাবি নাকি? এই দেখো দিদির অবস্থা দেখো, দিদি আর এই বৌদির। হ্যাঁ দাও।
তুমি দেখো পূজা ছুরিটা
ও দুরিয়া রানী, এ বাবা এইখানে দেখে পড়ে যাবে, এইখানে কিন্তু স্লিপ। এ আবার দাও, দিদিকে দাও। চোখ বন্ধ করো গুড়িয়া, চোখ বন্ধ করো।
জল ভিজানো থাকলে
ওটা দাও, দিদিকে দিয়ে দাও।
আমাকে
বলো হ্যাপি বার্থডে।
দেখাল না।
দেখাবে
এই না কি আছো, হ্যাপি বার্থডে। আর তো খাও। আরে বাবা
অতটা
টেস্টি গুড়িয়া, টেস্টি। হ্যাঁ টেস্টি। এটা আমি খাবো, খেয়ে নিয়ে দাও।
তুমি খাইয়ে দাও,
হ্যাঁ আমাকে দাও।
এর মুখে মাখিয়ে দাও।
টেস্টি না না, আমার নিজের ছেড়ে দিল। দাও ছোট মাকে দাও, ছোট মাকে দাও। এই ছোট মা ওই নাও,
জামা লাগায় কি করতেছে
গুড়িয়ার মুখটা
একটু দাও। গুড়িয়া অনেকটা খেয়েছে।
দে দে ওটা খাইনি।
বুনু দেখ সব গুছিয়ে রাখছে, বার্থডে শেষ হয়ে গেছে, দেখ সব গুছিয়ে রাখছে। দেখ শেখ কিছু শেখ ওর কাছ দিয়ে।
ও কি গোছানো?
ও গুড়িয়া এখানে আসো, এটা শুনে যাও আমার কাছে, শুনে যাবে তো। আরো গিফট আছে, দেবো না কিন্তু, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই গিফটগুলো দিয়ে দেবো, তুমি আমার কাছে আসো না, দিয়ে দেবো কিন্তু, এদিকে আসো। এই দিয়ে দিচ্ছি আমি, তাহলে আসো আমার কাছে আসো।
দিয়ে দেবো। দেখেছো বার্থডে শেষ বলছে দিয়ে দাও। হ্যাঁ দেখেছো এখন আর কথা শুনছে না, এতক্ষণ কি কথা শুনেছে। একটু আগে তিন ভাই বোনের কান্নাকাটি কারে দেখে, ওই যে বাবা চলে এসছে, জানে কাকার খারাপ লাগবে, চলে এসছে। তো এখন পাপাকে ঘুম পাড়াতে গেছে ও ছোটো মা, আর এরাও রেডি হয়ে গেছে ঘুমানোর জন্য। তাহলে আমরা সবাই ঘুমিয়ে পড়ি এখন। আর সবাই কমেন্ট করে জানিও গুড়িয়ার হ্যাপি বার্থডে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। গুড নাইট বলো, গুড নাইট।